হ্যাঁ, এই তো এদিকটাতে ঢোকা যায়।
কিন্তু এইখানটা ভিড় করে কোনো লাভ নেই, এনাদের তো আলাদা প্রসঙ্গ, কিন্তু
কিছু টাইমের জন্য একটা ডিসিশন নেওয়াটা বড় ব্যাপার। তা দুজন থাকলে কি কনসাল্ট মিনিমাম দুজন
ওখানে দু তিনজন থাকলে একটু ভালো হয় জিনিসটা।
স্টোন নিয়ে কি
আর এটা বায়োপসি পাঠিয়ে দেবো পরীক্ষার জন্য এখানে।
কথা বলছে। বেবিটা একদম ইয়ে হয়ে গেছে, শুনে এত খারাপ লাগছিল, এত কষ্ট হচ্ছিলো। ভাবছিলাম যে তাহলে ওকে পৃথিবীতে পাঠানোর কী দরকার ছিল, যখন ও প্রাণটা নিয়েই নেবে ওকে, ও যখন পৃথিবীর আলোটুকুই দেখতে পারবে না। দাও তোলো তোলো, মাকে দিয়ে আসো না। আরে মা একটুখানি কোলে থাবড়ালে ঘুমিয়ে পড়বে এক্ষুনি আবার। আস্তে করে তুলে গিয়ে টুকরো মায়ের কোলে দিয়ে আসো।
দুটো তুলে নিয়ে যাও,
তো দুগোলাই আছে তো, দিয়ে আসো মা। চলো আমি রেডি হয়ে গেছি, এই মাত্র রেডি হলাম। মা ফোন করেছে মাত্র, বুনুর O.T. শুরু হবে 6টা থেকে। মা তো আরুকে নিয়ে সকালবেলা চলে গেছে কালকের পর। আজকে সকাল থেকে এত শরীর খারাপ লাগছিল না, ভিডিও কন্টিনিউ করতে পারিনি। মেয়েটা রাতের বেলা খুব মানে মা মা করে কাঁদছিল, তো খারাপ লাগছিলো গোটা রাত আমার আর মায়ের ঘুম হয়নি। আর ও তো পাপান তো পাপার সাথে ওপরে শুয়েছিল। চলো বেরো। আর ও এই মাত্র দাদাভাই অফিস থেকে এলো।
দুটো দিয়ে
আর দাদাভাই অফিস থেকে এলো ঠিক কথা, কিন্তু দাদাভাই আমার সাথে যাবে না, আমি একা যাবো নার্সিংহোমে, কারণ দাদাভাইয়ের আজকে অফিসের একটা মিটিং আছে। এখন মিটিংয়ে যাবে, মিটিং শেষ হবে তারপরে নার্সিংহোমে যাবে। তো চলো, এমন দিনে মিটিংটা পড়েছে, বাজে একটা দিনে। আবার কেমন টাইমে দেখো, 5:30 থেকে হোটেল আর্যতে আজকে সেমিনার আছে, ওইখানেই যেতে হবে। তো সে কারণে ও তো যেতে পারবে না, তো আমাকে দেখা যাক, আমাকে ছেড়ে দেবে।
চলো চলো চলো।
তো চলো বাইরে বেরিয়ে কথা হচ্ছে আবার। একটু দেরি হয়ে গেল, যাবো সব দিয়ে। চলো বেরিয়ে পড়েছি। মারা অনেকক্ষণ আগেই বেরিয়ে পড়েছে। বাবা মা, মা তো আরুর কাছে আছে, তো মা আরুকে নিয়েই বেরিয়ে পড়েছে। আরুকে সকালবেলা আজকে যখন আমাদের বাড়ি থেকে গেল মা আরুকে নিয়ে, তখনই মা বেঙ্গল ফেটে গেছিলো, বোন বেঙ্গল ফেটে ভর্তি আছে। তো ওখানে গিয়ে মা আরুকে নিয়ে গেছিলো, ওখানে গিয়ে একটুখানি আরু দুধ খেয়েছে মায়ের। ওর মাকে দেখেছে, আসলে এত কিছু ড্রেস ট্রেস পরা তো, আর ওসব যন্ত্রপাতি দেখে ওর মাকে লাস্টে ভয় পাচ্ছে, আর যায়নি জানো তো বললে মায়ের। আমি বলছি মায়ের কাছে গেছিলো, বলে কি যে হ্যাঁ গেছিলো, লাস্টে একটু ভয় পাচ্ছে, লাস্টের দিকে আর যেতে চাইনি মায়ের কাছে, এই মায়ের সাথে বাড়ি চলে যাচ্ছে।
ওই যে দূর থেকে দেখা যাচ্ছে বেঙ্গল ফেথ। হ্যাঁ, এখানেই আমি এসেছিলাম যখন পাপান হয়েছিল তখন, কিন্তু তখন এসেছিলাম তখন তো কোনো কিছু দেখার মতন মুডে ছিলাম না, না তখন একদম একটা আলাদা রকম মুডে ছিলাম। তো আজকে আমি নার্সিংহোমটা খুব ভালোভাবে দেখবো, কারণ আমি যখন ওখানে ওটি হয়েছি সেই সময় আমি ভালো করে দেখতে পারিনি, মানে সোজা ঢুকেছি সোজা বেরিয়েছি, মানে কোনো দিকে তাকাইনি, একটা আলাদা রকম চিন্তা ছিল তখন মাথায়। কিন্তু আজকে আমি একটুখানি নার্সিংহোমটা ঘুরে দেখবো কীরকম ধরনের বা কোথা থেকে কোথা থেকে কোন জায়গার কোন সিস্টেম আছে, কোথায় এমার্জেন্সি রুমটা, কোথায় ওটি হচ্ছে। আমার ওটি হয়েছিল যেখানে, বোনেরও সেখানেই ওটি হবে, কিন্তু বিশ্বাস করো আমার মনে ছিল না যে কোথা থেকে আমাকে নিয়ে গেছিলো ওটিটা হতে। অপূর্বকে ফোন করবো? চলো হসপিটালে চলে এসেছি, বুনুকে মনে হয় ওটিতে ঢুকিয়ে দিয়েছে, কারণ তোমাদের দাদাভাই ফোন করেছিল তখন অপূর্বকে, তখন অপূর্ব বললো যে ওকে ওটিতে ঢুকিয়ে দিয়েছে, মা আরও আসছে। তো ওপরে যাই আগে দেখি ওখানে কীরকম পরিস্থিতি। এটা তো তোমার ইয়ে, এটা তো মেন গেটটা, আমরা তো পেছনের গেটটা দিয়ে ঢুকেছিলাম। আসো দেখি, আসো।
ওখানটা ভিড় করে কোনো লাভ নেই, এনাদের তো আলাদা প্রসঙ্গ, কিন্তু
ওখানে দু তিনজন থাকলে একটু ভালো হয় জিনিসটা।
ঠিক আছে, না ওনা দেখো, উনি তো এমপ্লয়ি, এবার ব্যাপার হচ্ছে ম্যানেজমেন্ট।
অবশ্যই আপনার একটা কাজের জায়গা, একদম এটা তো মানতেই হবে।
হ্যাঁ, এবার ওনাকে যেটা বলে দিয়েছে ওনাকে এটা করতে বাধ্য, আমি ব্যাপারটা বুঝতে পারছি, কিন্তু উনি একটা রাস্তা দেখিয়েছেন। আমি ইন্ডিভিজুয়াল ফর্ম ফিল আপ করলাম, তোমাদেরও করতে হবে, আপনারাও করুন। পাঁচজন করলে ওনার ক্ষেত্রে কিন্তু এতগুলো কথা বলতে হবে না, তাই না?
কারণ যদি বলে দেয় যে দুজন করে থাকবে, আমরা কেন বলতে যাবো?
হ্যাঁ, ওটির সামনে যদি দুটো কথা বলা হয়, চিৎকার চেঁচামেচি করা, এটার ক্ষেত্রে অবজেকশন আসতেই পারে যে ওটির সামনে এটা কেন করছেন, বাট এটাও কি বলতে পারে না যে আসবেন না।
যাই হোক, উনি যে রাস্তাটা দেখিয়েছেন আমি অবশ্যই করবো।
বেশ খানিকক্ষণ হয়ে গেছে বোনকে ওটিতে ঢুকিয়ে দিয়েছে, কিন্তু একটা কথা ভেবে প্রচণ্ড খারাপ লাগছে যে মেয়েটাকে যখন ওটিতে নিয়ে গেল তখন আমাদের কাউকেও দেখতে পাইনি বা আমরা কেউ সেখানে থাকতে পারিনি, শুধু অপূর্বই ছিল। মা থাকতো যদি মায়ের কাছে আরও না থাকতো, আরও ঘুমাচ্ছিলো বলে মাও আসতে পারেনি, আর পাপান আমার কাছে ঘুমাচ্ছিলো বলে আমিও আসতে পারিনি। আগের মতন যদি ফাঁকা থাকতাম তাহলে তো কখনই চলে আসতাম, সকাল থেকে এসেই বসে থাকতে পারতাম। এটা ভেবেই একটু খারাপ লাগছে। আর দেখেছো আমি কিন্তু ওটির সামনে উকিঝুঁকি মারছি, ভাবছি ওকে কখন মানে আর কি বার করবে একটু দেখবো, কারণ আমি তো দেখিনি অনেকক্ষণ, আর আমি এই কিছুক্ষণ আগে এসেছি। আর এখানে এসে থেকে যা হয়ে গেল তোমাদেরকে আর কি বলবো, তোমাদের সাথে সবটা শেয়ার করি বলে ছোট্ট একটা ক্লিপ আমি নিয়েছিলাম যেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আমি বলবো এখানে কি হয়েছে। কি বলো তো, নার্সিংহোম হসপিটালে এসব জায়গায় না রেস্ট্রিকশান ভালো, আমি জানি পেশেন্টের জন্যই মানে সবাই রেস্ট্রিকশানটা করে, কিন্তু সেটা জানো তো সব সময় সব ক্ষেত্রে ভালো না, কিছু কিছু ক্ষেত্রে সেগুলোকে একটু কনসিডার করতে হয়। অনেক সময় জানো তো মানুষের মন মেজাজ ঠিক থাকে না, তাই ওটির সামনে না মিনিমাম দুটো মানুষকে থাকতে দেওয়াটা খুব দরকার। এই কারণেই দরকার, কারণ একটা মানুষ সব সময় কিন্তু ডিসিশান নিয়ে উঠতে পারে না, কারণ তার হয়তো অনেক সময় মাথা কাজ করে না। পাশের কেউ একজন থাকলে কি হয় যে একটু ভালো পরামর্শ দেবে বা কিছু একটা পরামর্শ দিলে তখন মনে হবে যে না, এটা ঠিকঠাক পরামর্শই আমাকে দিচ্ছে। অনেক সময় একজন থাকলে কি হয়, অনেক মানে পেশেন্ট এমনই একটা জিনিস না, মানে 2 মিনিটে অনেক কিছু হয়ে যেতে পারে। তাই ওটির সামনে না দুটো মানুষকে থাকতে দেওয়াটা খুব জরুরি। যাই হোক, বোনের এখানে ওটি হয়ে গেছে, আর আমাদেরকে ডেকে দেখালো ওর যে গলব্লাডারের স্টোনটা ছিল সেই স্টোনটা কতটা বড় হয়েছে, আর পিত্তথলিটা দেখেছো তো একদম তুলে দিয়েছে। এই অপারেশন মানে পিত্তথলি একদম তুলে দেবে। তো আমাদেরকে ডেকে এটাই দেখালো আর জিজ্ঞাসা করলো আপনারা এটা নেবেন নাকি আমরা বায়োপসিতে পাঠাবো। তো আমরা বললাম আপনারা বায়োপসিতে পাঠিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর বোনকে ওটি থেকে বারও করে দিয়েছে। এবার ওকে ওর যেখানে কেবিন আছে সেখানে নিয়ে গিয়ে ওখানে শিফট করবে। একটু ভালো আছে, ডাক্তারকে জিজ্ঞাসা করলাম যে ও পেশেন্ট কেমন আছে, বললো যে আগের থেকে ভালো আছে এখন, কিন্তু এখন কিছুক্ষণ জ্ঞান থাকবে না, কোনো কথা বলতে পারবে না, মানে একটু রাত হবে। তারপরে ওর অপারেশনটা হয়েছে 6:30 নাগাদ, কিন্তু ওকে ঢুকিয়েছে বার করলো তখন বলছে পুরোপুরি 8:30। বুনুকে ওটি থেকে বার করে দিয়েছে। আর দেখালাম তো বুনুকে ওটি, এখানে একদম ভিডিও করা অ্যালাউ নেই, তাও যতটুকু পেরেছি চেষ্টা করেছি। এখন ভালো আছে ও, ওপরে যাবো ওকে দেখতে, ওকে দেখে তারপরে বাড়ি যাবো। বাবার কাছে আছে নিচে, আরও জ্বালাচ্ছে, প্রচণ্ড জ্বালাচ্ছে, নিচে ছাড়া হচ্ছে না তো, ছটফট ছটফট করছে। আর একটু দেখতে যাবো বুনুকে, বুনুকে দেখে এসে তারপরে বাড়ি যাবো।
ওইদিকে ঘুরে যাও, ওইদিকে যাও।
মা কথা বলুক, তারপর আমি বলবো কথা।
ঘুম পাচ্ছে? ঘুমা, ঘুমা,
কথা বলছে।
ঘুমা, কথা বলিস না, কথা বলিস না।
ওকে দেখে বেরিয়ে গেছি, ওকে এখন বেডে দিয়েছে, এখন ওর সাথে কথাও বলা যাবে না, দেখাও যাবে না। আর এখানে প্রচণ্ড রেস্ট্রিকশন না, দুবার এসে থেকে ঝামেলা হয়ে গেল, শুধুমাত্র পরে গিয়ে বাড়িতে বলবো কী কারণে ঝামেলাটা হয়েছে। আর বুনু এখন ভালো আছে, কিন্তু ওই যে হারুকে দেখার জন্য কান্নাকাটি করছে, মানে বারবার খালি বলছে মেয়েটাকে দেখবো, মেয়েটাকে দেখবো। আর তোমাদের দাদাভাই যাওয়ার সময় দেখা করে তারপরে যাবে। চল, আমাদের বাড়ির সবার সাথে মনে হয় আজকে এই জিনিসগুলো হয়েছে, বুঝলে অপূর্ব?
বাড়ি কি যাবে? যদি খায় ও তাহলে যেতে পারবে।
হ্যাঁ, বাবা এটা বাবিন কি এনেছে? কেক এনেছে।
তুমি চুপ করে বসো, ভাই চুপ করে বসে আছে।
ভাই চুপ করে বসে নেই, ভাইটাকে ধরবে কেমন করতে দেখো।
দাঁড়াও,
ওরে ওরে গপুকে দেখা।
কি হলো আবার? এখন নেবো না, এখন থাকো, আমার কাছে আসতে হবে না এখন।
খাওয়াতে পারবে মা তুমি?
তুমি এখন বসো, পরে নেবো আবার।
একটা খাওয়া ওকে, দুজনকে একটা দিয়ে খাওয়াও।
আমি আসার পরে রুটি হবে।
গোটা একটা নিয়ে নাও, ক্রিমটা তুলে দাও, এই ক্রিমটাকে।
ফোনটা করলো আমার ফোনটা সারা কিছু দিলে
হ্যাঁ ক্রিমগুলো দিও না, আর হাত দিয়ে একটু নিয়ে গপুর মুখে একটু দাও।
ওকে একটু রুটি খাইয়ে দেবো, আর কিছু খাওয়াবো না ওকে।
একটা রুটি,
একটা রুটি না, যেটুকু খেয়ে খাবে।
বাদাম দেখো নেই তো কেকে, একটু হাত দিয়ে চিপে দাও ওকে। খাও খাও। ইয়ে পাপা আজকে প্রথম কেক খাবে বলে বাবারে। অপূর্ব দেখো,
ক্রিম দিও না।
খাবে খাবে খাবে। একটু আরো একটু খাইয়ে দাও তো ঘুরিয়ে।
খাওয়াও তুমি ওদের। চলো চলে এসেছি অনেক। এই অপূর্ব এই লাইটটা ধরাও তো, এই একটা লাইটটা অন্ধকার একদম পুরো।
পাও মানে কথা বেরিয়েছে,
জ্ঞান এসছে, জ্ঞান এসছে।
নিজেরাই জানে না, বলে দিলে ভালো হয়তো বলে দিল।
চলো চলে এসেছি অনেকক্ষণ। এবার এসে আমি রান্না বসিয়েছি, এইমাত্র রান্না বসালাম। আজকে কিছু করিনি, আমার সকাল থেকে কিছু করাও হয়নি। এসে ঘুগনি চাপি, এদিকে পনিরটাকে কেটে রেখে দিয়েছি, আর এদিকে কড়াই বসিয়েছি, এদিকে আলু কেটেছি। প্রেসার কুকারে সিটিটা পড়ুক। চলো ঘুগনি করবো, মানে চানা করবো, পনির দিয়ে আর কি চানা করবো। মা রুটি করবে, ব্যাস এই। আর দাদাভাই মনে হয় চিকেন কিনে আনবে, আর ওইটা দিয়ে রাতের বেলা খাওয়া হয়ে যাবে। আর পাপানকে আর আরুকে মা কেক খাওয়াচ্ছে, কেক খাওয়া দুজনে মিলে কেক খাচ্ছে। আসার সময় অপূর্ব কিনে আনলো। আজকে কি হয়েছে জানো, আজকে একটা এত খারাপ লাগছিল না শুনে, মানে যে আর কি ছিল আর কি, যে ওইখানে যে মহিলাটা ছিল, ওই ভিডিওটা তোমাদেরকে দেখালাম আমি। ওটির সামনে পেশেন্ট পার্টি থাকবে না, এটা কখনো হয়? একটা পেশেন্টকে ঢোকালে তো বাড়ির লোকেদেরও প্রচণ্ড চিন্তা হয়, এটা ওদেরকে বোঝাতে পারবে না। একটা মানুষ দেখলে সে চিৎকার চেঁচামেচি, কেন ঢুকবেন, কিসের জন্য ঢুকবেন, সেটা নিয়ে ওখানে কথাবার্তা বলা হলো। ওখানে দরখাস্ত, ওখানে আসার সময় একটা ইয়ে লিখে এলাম যে এরকম ব্যবহার ওদের কি, সব ঠিক আছে, বেঙ্গল ফেদে পরিষ্কার পরিচ্ছন্ন প্রত্যেকটা জিনিস ঠিক আছে, কিন্তু পেশেন্ট পার্টিকেও তো থাকতে দিতে হবে না কেন? ওটির সামনে একজনের বেশি দুজন থাকতে দেবে? এতটুকু সময়ের মধ্যেও না অনেক কিছু হয়ে যায়। আর যে মানুষটা ওটির সামনে থাকে না, সে অটোমেটিক সে ঘেঁটে থাকে, সে কোনো ডিসিশন নিতে পারে না। অতএব একটা ওটির সামনে মিনিমাম দুটো মানুষকে দাঁড় করানো উচিত। এটা যদি কেউ বলে তাহলে খুবই ভুল। আর ওই যে পেশেন্ট পার্টিটা ছিল না, এত বাজে আজকে একটা ঘটনা ঘটেছে, মানে মেয়েটাকে ডেলিভারিতে নিয়ে এসেছে, কিন্তু ডেলিভারি হওয়ার পর বেবিটা একদম ইয়ে হয়ে গেছে। শুনে এত খারাপ লাগছিলো, এত কষ্ট হচ্ছিলো, ভাবছিলাম যে তাহলে ওকে পৃথিবীতে পাঠানোর কী দরকার ছিল, যখন ও প্রাণটা নিয়েই নেবে ওকে, ও যখন পৃথিবীর আলোটুকুই দেখতে পারবে না। তো তার বুনুকে বার করার পরই ওকে বার করলো। আশা করি ওদের মেয়েটা কিছু জানে না, কারণ দেখলাম মেয়েটা হাসি মুখে আছে, ও ভেবেছে ওর বেবি হয়েছে, কিন্তু জানে না যে এরকম এরকম ব্যাপার। যখন জানবে খুব কষ্ট পায়। বাড়ির লোক প্রচণ্ড কান্নাকাটি করছিলো, আমার মানে নিচেই আর কি বসেছিল, আর শুনে এত খারাপ লাগছিলো না, মানে কি বলবো। ওটা শোনার পর না আরোই মনটা ভালো লাগছে না। আমি আসার সময় ভিডিও করিনি, বেবিটাকে বলছিলো ওরা বাড়িতে নিয়ে যাবে। তো যাই হোক, কিছু বলার নেই।
তো চলো রান্না করি, রান্না করে তোমাদের সাথে কথা হচ্ছে। এই যে বেশ লাল লালই হয়েছে। চলো আজকে তোমাদের সাথে রান্নার রেসিপি আমি শেয়ার করলাম না, রান্নার রেসিপি শেয়ার কী করবো বলো, তো সেই কারণে রান্নার রেসিপি আর শেয়ার করলাম না। কিন্তু এই রান্না করেছি। দাদাভাই আর অপূর্ব গেছে বুনুকে দেখতে, ওরা দেখে এসে তারপরে খাওয়া। এই মাত্র দাদাভাই মিটিং থেকে এলো, মিটিং থেকে এসে আর দাদাভাই আর অপূর্ব গেছে হচ্ছে বুনুকে একবার দেখতে, যে ওর আমরা যখন এসে তখন তো জ্ঞান ফেরেনি, জ্ঞানটা ফিরেছে কিনা ওটা দেখার জন্য গেছে। আর দেখে এখনই চলে আসবে, এসে খাওয়া দাওয়া করে তারপরে তো ঘুমাবো আরুকে নিয়ে। আর আরু রাতেরবেলা প্রচণ্ড কান্নাকাটি করে মামা করে, আর পাপানকে নিয়ে পাপা সে আগে ভিডিওতে তো বললাম। হ্যাঁ আজকে মাঝখানে এখানটাতে আমি শোবো, এই জায়গাটাতে আমি শোবো, যেহেতু দুজনে দু ভাষে আছে আমার, কারণ দুজনেই তো খুব ছোট্ট না, রাতের বেলা দুজনে ধরো ব্রেস্ট ফিড করে, তো দুজনকে পাশে নিয়ে আমাকে শুতে হবে আজকে। চলো অনেকটা রাত হয়ে গেছে, এবার ঘুমাবো। এই মাত্র খাওয়া দাওয়া করে এলাম, কটা বাজে দেখবে, পুরোপুরি 12টা বাজে। এই দুদিন এখন প্রচণ্ড রাত হচ্ছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে।